আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই পুকুরে আমরা জু প্লাঙ্কটন উৎপাদনের জন্য এখানে পনেরো শতক পুকুরের জন্য আশি গ্রাম ইস্ট গরম পানিতে, কুসুম গরম পানিতে কিছুক্ষণ রেখে এখন আমরা যুক্ত করতে যাচ্ছি মোলাসেস, যেটাকে বাংলা ভাষায় বলা হয় চিটাগুড়। এটা একদম কেমিক্যাল মুক্ত চিটাগুড়। পুকুরের জন্য হাফ কেজি নেওয়া হয়েছে এবং সেই সাথে আমরা পুকুরে জু প্লাঙ্কটন উৎপাদনের জন্য এই ডোজটি কমপ্লিট করব। এখন অটোকুড়া তিন কেজি এই ব্রান মোলাসেস জুসের সাথে যোগ করা হলো। আমরা এই জুসটা তৈরি করছি পুকুরে প্রাকৃতিক জু প্লাঙ্কটন উৎপাদনের জন্য। ভালো করে মিক্স করা হবে।
পানি নিয়ে আসো।
হুম, পানি লাগবে। আসসালামু আলাইকুম। আজকে প্রায় দুই দিন পরে আমাদের এখানে রোদ দেখতে পাচ্ছি আমরা। আপনারা সবাই জানেন যে বৃষ্টির ওয়েদারের কারণে সেভাবে পুকুরের পরিচর্যা করা হয়নি।
ব্যাগ নিয়ে আসো।
আজকে আমরা সেদিনের যে জু প্লাঙ্কটনের ডোজের কথা বলেছিলাম, সেই ডোজ আজকে পুকুরে প্রদান করা হবে।
বাপ রে বাপ, কি কালার হয়! সেন্টমেন্ট হয়েছে না?
এই মুহূর্তে দেয়া হচ্ছে জু প্লাঙ্কটনের ডোজ, ইস্ট, মোলাসেস এবং রাইস ব্রানের বাহাত্তর ঘন্টা ধরে প্রায় ফার্মেন্টেশন করা ছিল, সেই ডোজটা এখন পুকুরে দেয়া হচ্ছে।
<laughs> আরে সমস্যা নাই, নাও। আরে না না, এখন নামলে পরেই হয়ে যাবে না ওই কাজ।
প্যান না ভেজে, মাথা না ভেজলে।